মনির ভাই, আজকের এই দৃশ্য দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমরা আইএমএ জাহেলিয়াতের ইতিহাস শুনেছি, দেখি নাই, তবে আজকে আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে নব্য একটি আইএমএ জাহেলিয়াত বাংলাদেশে শুরু হয়েছে। আমরা কি এমন একটি দৃশ্য দেখার জন্য এদেশের হাজার হাজার যুবক এদেশের জমিনে বুকে রক্ত দিয়েছে? এদেশের হাজার হাজার যুবক তারা পঙ্গুত্ব পালন করেছে, অন্ধ হয়েছে। এদেশের হাজার হাজার ছাত্র জনতার ত্যাগ বিনিময়ে, রক্তের রক্তের বিনিময়ে রক্তের বিনিময়ে আজকে আমরা
ভাই লগে আজকে আজকে ভাই আজকে আজকে আরেক আরেকটা ঘটনা ঘটছে, রক কাটছে।
তখন
কাটলে রক কাটলে আপনারা নির্মূল হইবেন না। রক কাটলে যারা রক কাটে তারা নির্মূল হইব না।
ভাই বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে একটা রক্ত প্রমাণ দেখাতে পারবেন?
রক কাটে যারা রক কাটে, এই যে আজকে এই যে কাটছে, এই খুলনাতে, এই যে খুলনাতে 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 গুলি করছে, তারপরে রক কাটছে।
একটা ইতিহাস, একটা প্রমাণ দেখাতে পারবেন ভাই? বাংলাদেশের ইতিহাসে কে কাটছে? কে কাটছে ভাই? কে কাটছে?
আরে কে কাটছে এটা আপনার দেখার বিষয় না তো, কাটছে তো, রক কাটছে তো, আমিও কথা বলছি, রক কাটছে তো।
কে কাটছে? আপনি কারা কাটছে দেখেন না। আমি বলছি, আমি একশো প্রমাণ দেখাতে পারবো।
আপনি আপনি কি বলবেন?
বিএম ছাত্র দলের ছাত্র দলের ছাত্র দলের ভাই ছাত্র দলের লোকেরা ছাত্র দলের লোক কাটছে, একশো প্রমাণ আছে আমার কাছে।
আপনি কিছুই জানেন না। আপনি একটা দলের হয়ে আইছেন, একটা দলের হয়ে কথা বলার জন্য আসছেন। আরে ছাত্র দল, ছাত্র দলের, আরে ছাত্র দলের, ছাত্র দল বাদ দেন না, আপনার একশো ফ্রেন্ডরে কি করবেন আপনি?
কিন্তু ছাত্র দলের লোকেরা ছাত্র দলের কাটছে, একশো প্রমাণ আছে ভাই। আপনি একটাই প্রমাণ দেখান যে ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের ভাইয়েরা কাটছে, একটি প্রমাণ দেখান।
আপনি কি করবেন একশো ফ্রেন্ড দিয়া? আরে আপনারা তো বোরকা পরে মিয়া ছাত্রলীগের লগে ছিলেন মিয়া সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দেখাতে পারবেন না ভাই, দেখাতে পারবেন না।
ধন্যবাদ। শাহাদাত, আনমিউট করেন, বলেন বলেন
আহ, জি ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচকদেরকে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মনিরুল ইসলাম রবি ভাই। আজকে উনি একজন মানে নেতার পরিচয় দিয়েছেন যে সাদাকে সাদা বলে, কালোকে কালা বলে। আহ মনির ভাই,
সব সব সময় দিই, সব সময় দিই।
জি, শুক্রিয়া।
মুসাফেতা করলে হাতের মধ্যে টাকা থাকে, আর আমি আপনার পকেট থেকে টাকা নিই, এই আর কি পার্থক্য।
জি শুক্রিয়া। জি শুক্র ভাই, জি ভাই। জি মনির ভাই, আজকের এই দৃশ্য দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে।
বলেন।
আমরা আইএমএ জাহেলিয়াতের ইতিহাস শুনেছি, দেখি নাই, তবে আজকে আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে নব্য একটি আইএমএ জাহেলিয়াত বাংলাদেশে শুরু হয়েছে। আমরা কি এমন একটি দৃশ্য দেখার জন্য এদেশের হাজার হাজার যুবক এদেশের জমিনে বুকে রক্ত দিয়েছে? এদেশের হাজার হাজার যুবক তারা পঙ্গুত্ব পালন করেছে, অন্ধ হয়েছে। এদেশের হাজার হাজার ছাত্র জনতার ত্যাগ বিনিময়ে, রক্তের রক্তের বিনিময়ে রক্তের বিনিময়ে আজকে আমরা
ভাই লগে আজকে আজকে ভাই আজকে আজকে আরেক আরেকটা ঘটনা ঘটছে, রক কাটছে একজনের, এটাও কইেন।
ভাই, এটা আমি দেখছি, কার কাছে এটা আমি দেখছি। আমি য- যদি সময় দেন আমি বলবো, হয়তো আমি আমার কথাটা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, ওই রক কাটছে এটাও কইেন।
জি জি, ওটা ওটা বলবো, ঠিক আছে। যে আজকের এই দৃশ্যটা দেখার জন্য কি আমরা এই দেশটাকে স্বাধীন করেছি? এই দেশটাকে আমরা স্বৈরাচার মুক্ত করেছি? যখন এই ফ্যাসিস্ট হাসিনা দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর লগি বৈঠার যে আন্দোলন দিয়ে দেশের মানুষের উপরে, একটা মৃত মানুষের উপর যখন তারা মৃত মানুষের উপরে দাঁড়িয়ে তারা নৃত্য নাচ করেছে, কিন্তু আমরা আজকে তেমন একটি দৃশ্য দেখেছি। একটি কথা মনে রাখবেন মনির ভাই, মনির ভাই আছে, রবি ভাইও আছে, এখানে শুনতেছেন। আমরা এক আবু সাইদকে কেন্দ্র করে এদেশে হাসিনার পতন হয়েছে, কিন্তু আজকে আমরা এক সোহাগকে কেন্দ্র করে হয়তো এক সোহাগকে কেন্দ্র করে এদেশে আবার হাসিনার যেরকম এদেশ থেকে নির্মূল হয়েছে, হয়তো আমার বিএনপির ভাইরাও নির্মূল হয়ে যাবে। আমরা দেখেছি যখন আমাদের বিএনপির ভাইরা কোনো একটা অকারেন্স করে
জি, ধন্যবাদ।
রক কাটলে,
তখন
শাহাদাত শাহাদাত ভাই একটু শেষ করতে হবে।
রক কাটলে আপনারা নির্মূল হইবেন না। রক কাটলে, যারা রক কাটে তারা নির্মূল হইব না।
ভাই বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে একটা রক্কাটার প্রমাণ দেখাতে পারবেন?
রক কাটে, যারা রক কাটে, এই যে আজকে তো কাটছে, এই খুলনাতে, এই যে খুলনাতে, খুলনাতে, খুলনাতে গুলি করছে, তারপরে রক কাটছে।
একটা ইতিহাস, একটা প্রমাণ দেখাতে পারবেন ভাই বাংলাদেশের ইতিহাসে? কে কাটছে? কে কাটছে ভাই? কে কাটছে?
আরে কে কাটছে এটা আপনার দেখার বিষয় না তো, কাটছে তো, রক কাটছে তো, আমিও কথা বলছি, রক কাটছে তো।
কে কাটছে? আপনি কারা কাটছে দেখেন না। আমি বলছি, আমি একশো প্রমাণ দেখাতে পারবো বিএম ছাত্র দলের, ছাত্র দলের ছাত্র দলের ভাই, ছাত্র দলের লোকেরা ছাত্র দলের লোক কাটছে, একশো প্রমাণ আছে আমার কাছে।
আপনি আপনি কি বলবেন? আপনি কিছুই জানেন না। আপনি একটা দলের হয়ে আইছেন, একটা দলের হয়ে কথা বলার জন্য আসছেন। আরে ছাত্র দল, ছাত্র দলের, আরে ছাত্র দলের এক ছাত্র দল বাদ দেন না, আপনার একশো ফ্রেন্ডে কি করবেন আপনি?
কিন্তু ছাত্র দলের লোকেরা ছাত্র দলের লোক কাটছে, একশো প্রমাণ আছে ভাই। আপনি একটাই প্রমাণ দেখান যে ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের ভাইয়েরা লোক কাটছে, একটি প্রমাণ দেখান।
আপনি কি করবেন একশো ফ্রেন্ড দেয়া? আরে আপনারা তো বোরকা পরে মিয়া ছাত্রলীগের লগে ছিলেন মিয়া সতেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
দেখাতে পারবেন না ভাই, দেখাতে পারবেন না।
আপনারা করছেন নাকি?
সতেরো বছরের ইতিহাস আমরা দেখেছি ভাই, সতেরো বছর ভাই, সতেরো বছরের ইতিহাস আমরা দেখেছি।
আপনারা আপনারা কি করছেন? আরে তো বোরকা পরে তো ছাত্রলীগের লগে ছিলেন, আরে হলের মধ্যে থাকছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে থাকছেন, লুঙ্গির তলে পলাইছেন, আবার এখন বড় বড় কথা কন, কিসের কথা কন?
সতেরো বছর কারা এদেশে নির্যাতিত হয়েছে, কারা নির্যাতিত হয়েছে ভাই এরকম সতেরো বছর এদেশে সতেরো বছর কারা নির্যাতিত হয়েছে ভাই? বড় বড় কথা, বড় বড় কথা আমরা তখনও বলেছি, এখনো বলছি, হয়তো আপনারা তখন বলেন নাই।
এই আমরাও বলতেছি।
এদেশে কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ভাই?
আরে এখন আপনি জানেনই না, আপনি জানেন না, এই চ্যানেলের, এই চ্যানেলের উপস্থাপকরে বলেন, ওই যে একজন অতিথি আছে তাকে জিজ্ঞান, আপনি কই আছিলেন মিয়া?
আমরা কেন ইতিহাস, আমরা ইতিহাস পড়ছি ভাই, ইতিহাস পড়ছি, ইতিহাস। আপনি ইতিহাস, আপনি সিনিয়র মানুষ ভাই, আপনি সিনিয়র মানুষ, আপনি আপনি আমার, আরে আপনি আমার চেহারা বলতে আপনি স্বৈরাচার পতন আন্দোলনে মনির ভাই বিজ্ঞান, স্বৈরাচার পতন আন্দোলনে অনলাইনে আমরা অ্যাক্টিভ কথা বলছি, স্বৈরাচার পতন আন্দোলনে আমরা মাঠে অ্যাক্টিভ ছিলাম।
আপনি তো চেহারাই দেই নাই সতেরো বছর, হাসিনার আমলে তো আপনার চেহারাই দেই নাই। আপনি আমার লোক কথা কইতেছেন, কার সাথে কথা কন? আরে কথাবার্তা ঠিক করে কইেন, কথাবার্তা ঠিক করে কইেন। হম
এই মনির
রবি
এক আরে
ভাইয়ের
ভাই একটু
ছিলেনই না আপনি, আপনার আমি দেখি নাই কোনোদিন, আপনার কোনোদিন দেখি নাই, আমি কোনোদিন দেখি নাই আপনারে, আপনার কোনোদিন দেখি নাই।
ফেজে আসি আমি আমি দলের কথা বলছি, আপনার বিরুদ্ধে কথা বলছি, আপনার সাথে আমি কথা বলছি। আপনি তো দেখেন, আমি ছোট মানুষ, আপনি হয়তো না দেখতে পারেন, আপনি আমাকে দেখতে পারেন।
আরে আপনার আমি দেখিই নাই সাহেব, আপনি কি এর?
আরে নোয়াখালীতে, নোয়াখালীতে আন্দোলন, নোয়াখালীতে স্বৈরাচার পতন আন্দোলনে প্রথম কাতারে স্বৈরাচার আমরা ছিলাম।
আরে আপনি তো পাঁচ তারিখের পরে আইছেন, আরে পাঁচ তারিখের পরে আইছেন। হ্যাঁ, আরে তোর নোয়াখালীতে কোটা আন্দোলনই হয় না, কোটা আন্দোলন হচ্ছে ঢাকায়, নোয়াখালী কিসে কোটা আন্দোলন হচ্ছে?
আমরা, আমরা, আমরা গুলি খেয়েছি, আমরা আন্দোলন করছি।
নোয়াখালী আপনার বাড়ি রেখে আপনি কোটা আন্দোলন করছেন, কে কোটা আন্দোলন করছেন আপনি?
আরে ভাই নোয়াখালীতে কি হয়েছে আপনি দেখছেন? নোয়াখালী এখন বাংলাদেশ যদি একশোটা দশটা ভিডিও ফুটেজ নেন, নোয়াখালীর একটা ভিডিও ভাই সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। নোয়াখালীতে কি পরিমাণ আন্দোলন হয়েছে, নোয়াখালীর ছাত্ররা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, নোয়াখালীর ছাত্ররা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, নোয়াখালীর ছাত্ররা যে পরিমাণ নির্যাতিত হয়েছে, নির্যাতিত হয়নি।
আরে একটা লোক মরে নাই। আরে ফেনী মহিপালে, আরে ফেনী মহিপালে সতেরো জন মরছে। আরে ফেনী মহিপালে জয়নাল, আরে আরে হাজারি সতেরো জন মারছে, সতেরো জন গুলি করে মারছে।
ভাই আমি বলতেছি ঢাকা আন্দোলন আমরা করেছি তো, আমরা আন্দোলন না করে এমনি বসি তো, আমরা আন্দোলন করেছি ভাই, আমরা আন্দোলন নোয়াখালী নয়, সারা বাংলাদেশে আন্দোলন করেছি।
নোয়াখালী একজনও মরে নাই, একজনও শহীদ নাই। নোয়াখালী একজনও শহীদ নাই, নোয়াখালীতে একজনও শহীদ নাই। আরে নোয়াখালীতে একজনও শহীদ নাই তো।
একটা আন্দোলনের কারণে, শুধু ঢাকার আন্দোলন হয়নি, সারা বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের কারণে তারপরে হয়েছে।
আপনার কথা শোনেন, নোয়াখালী একজন শহীদের নাম বলেন। আরে নোয়াখালী একজন শহীদের নাম বলেন।
আপনি ভাই কথা বলছেন, আপনি সিনিয়র মানুষ ভাই, সিনিয়র মানুষ।
আরে নোয়াখালী একজন শহীদের নাম বলেন। আপনি নোয়াখালী একজন
জি
নোয়াখালী রিজভী,
শহীদের নাম বলেন আপনি।
রবি ভাই শেষ করতে শেষ করতে আমি একটু আলোচনায় যেতে হবে।
রিজভী কোথায়? রিজভী কোথায় ভাই? রিজভী কোথায় শহীদ?
সাদাত শেষ।
রিজভী কোথায় শহীদ? আমাদের মেহেদী হাসান কোথায় শহীদ বলেন? রিজভী আমার সুবর্ণচরের শহীদ, হাতিয়া উপজেলার।
হুম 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 আর
তারপরে মেহেদ হাফেজ মেহেদী হাসান কোথায় শহীদ? সুবর্ণচর উপজেলার শহীদ। আপনি কি বলেন নোয়াখালী সুবর্ণচর আমাদের শহীদ নেই?
হুম হুম
দুইজন শহীদ আমি দেখাইছি, দুইজন শহীদের বাড়িতে।
হুম
আপনি কি বলেন ভাই? আমি এখন দেখবেন রিজভী কোথায় শহীদ আপনি দেখেন, রিজভী কোথায় শহীদ আপনি দেখেন।
আরে আরে শোনেন, ফেনী মহিপালে, আরে ফেনী মহিপালে যে গুলি করছে, এট এ টাইম পঞ্চাশ জন মারছে, আপনি তো একটাও দেখেন নাই।
এবং হাফেজ মেহেদী হাসান, হাফেজ মেহেদী হাসান কয়েকদিন আগে মারা গেছে, ওই শহীদটা কোথায় ভাই? ওই শহীদটা কোথায়?
আপনি কে শহীদ
কি বলেন ভাই, সারা বাংলাদেশের ছাত্র জনতার শহীদের মাধ্যমে যে আমরা আন্দোলন করেছি, যে একটা স্বাধীন বাংলাদেশ করেছি, দেশটাকে আজকে আপনারা ধ্বংস করে দিয়েছেন। এদেশের মানুষ, আমি বলি ভাই, এদেশের মানুষ, এদেশের মানুষ, আমি বলি এদেশের মানুষ, এদেশের মানুষ একটি মাত্র দলকে, একটি একটি মাত্র দলকে, একটি মাত্র দলকে সরকার গঠন করার আগে পতন পতন চাচ্ছে, সেটা হচ্ছে বিএনপির।
আরে আপনিই ধ্বংস করছেন মিয়া। আপনি নোয়াখালীর লোক শহীদ হয়েছে তার নাম কন না, রংপুরের আবু সাইদের নাম কোন, রংপুরের আবু সাইদের নাম কোন? আপনি নোয়াখালীটা কইলেন না, আপনি জেলাটা কইলেন না,
হাসিনাকে পতন করতে চায়নি একটি মাত্র দল।
আপনি পতন চান গা মিয়া। আরে আপনি মিয়া ভোট কেন্দ্রে যেতে পারতেন না মিয়া, আপনি সুবর্ণচরে ভোট কেন্দ্রে যেতে পারবেন?
আরে আমি আমরা আন্দোলন করেছি, আমরা আমাদের আপনি আপনি জায়গা থেকে আন্দোলন করেছেন, আমরা জায়গা থেকে আন্দোলন করেছি ভাই।
হ্যাঁ যাইতে পারবেন নি আপনি? আরে আমি আপনি চিনি না, আপনি আমার চিনাইবেন সুবর্ণচর? আরে সুবর্ণচর চিনাইবেন?
আমরা আমাদের, আপনি হয়তো আমাকে চিনেন না, আপনি বাংলাদেশের কয়জন আন্দোলনকারীকে চিনেন? আর ভাই আপনি বাংলাদেশের কয়জন আন্দোলনকারীকে চিনেন?
আরে আমি আপনি কইলাম তো আপনারে।
জি ধন্যবাদ এনামুল হক মনির ভাই আমাকে দ্বিতীয়বারের মতো কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মনির ভাই, প্রথম পর্ব তো কথা আমি যা বলা শুরু করেছি আমার রবি ভাইয়ের জন্য কথা বলতে পারি না। রবি ভাইদের একটি সমস্যা হচ্ছে যে তারা আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা একসময় দেখেছি যখন টকশোতে কোনো এক দলের বা কোনো ভাইয়েরা কথা বলতে আসে, তখন যদি তাদের বিরুদ্ধে কথাগুলো লেগে যায় তখন তারা ওই কথাগুলো নিজের মুখে টেনে নেয়, যেটা আমরা আজকে টকশোতে অনুধাবন করতে পেরেছি। যেমন আমি সোহাগকে নিয়ে কথা বলা শুরু করেছি আজকে, যে একটা নির্মম নির্যাতন, একটি যে কি একটা মৃত্যু, এক দুঃখজনক একটা কষ্টদায়ক মৃত্যুর কথা আমি বলতেছি, তখন যখন আমাদের মনির ভাইদের রবি ভাইদের গায়ে লেগে গিয়েছে, তখন রবি ভাইরা তখন এটা তাদের নিজের গায়ে টেনে নিয়েছে। রবি ভাই, দর্শকের কোনো দল হয় না, সন্ত্রাসীর কোনো দল হয় না, খুনিদের কোনো দল হয় না। যারা তারা যেই দলের হোক না কেন, তারা যে দলের হোক না কেন, তাদেরকে অবশ্যই শাস্তির আওতাধীন আনতে হবে। আমরা যদি আজকে আমি বিএনপির কথা বলি, বিএনপি বাংলাদেশের একটি বড় দল এবং এই বিএনপি বাংলাদেশে দীর্ঘ বছর সরকার গঠন ছিল, সরকার ছিল, এদেশ রাষ্ট্র পরিচালনা করেছে। কিন্তু পনেরো বছর এদেশের মানুষ জেনেছে যে বিএনপি একটি মজলুম নির্যাতিত সংগঠন, নির্যাতিত দল। কিন্তু পনেরো বছর, সারা পনেরো বছর পরে যখন এসে মানুষ স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে দিয়ে যখন এমন একটি দলকে এদেশে বসানোর জন্য প্রস্তুত নিয়েছে, ওই সময় এসে যখন বিএনপির নেতা কর্মীরা, বিএনপির দায়িত্বশীলরা যখন চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কাজে লিপ্ত হয়ে যায়, তখন এদেশের মানুষ তাদের থেকে আর কি আশা করে? এদেশের মানুষ ভাবত যে বিএনপি একটি সুসংগঠিত সংগঠন, এদেশের মানুষের কল্যাণের জন্য তারা কাজ করে, এদেশের মানুষের জন্য কাজ করে, এদেশ থেকে চাঁদাবাজ মুক্ত একটি দেশ করবে, এদেশ থেকে ফ্যাসিস্ট মুক্ত একটি দেশ করবে। কিন্তু এখনো ক্ষমতা আসার আগে যদি তারা এমন অবস্থা করে ফেলে, তাহলে মানুষ, সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে ক্ষমতায় আসার পরে তারা কি করবে? কিন্তু এই যে সোহাগ, আমি যদি এক সেকেন্ডের জন্য ধরিও নি তাদের ভিতরে ব্যক্তিগত কোনো কোন্দল ছিল, দলীয় কোনো কোন্দল ছিল বা কোনো কিছু নিয়ে ভাগাভাগি করা ছিল, কিন্তু তারপরে এই যে একটা একটি লোককে এভাবে মারার পরে ইট পাথর দিয়ে এই লোকটা মরে গেছে, তারপরও পাথর নিক্ষেপ করতেছে। এই লোকটা এই লোকটা মরে যাওয়ার পরে তার দেহের উপরে উঠে তারা নাচতেছে, এটার মতন দুঃখজনক আর কি হতে পারে? কিন্তু আজকে যদি আমাদের রবি ভাইয়েরা আজকে যদি আমাদের রবি ভাইয়েরা এরম এরম নিকৃষ্ট কাজের পক্ষে কথা বলে, তাহলে এই যে সে লজ্জাজনক আর কিছু নাই। তা আমি বলবো প্রিয় ভাইয়েরা, আমরা সবাই মুসলিম, আমরা মানুষ, আমরা মানুষ হিসাবে ভেদাভেদ না করে আমরা আমাদের কোন ভাইটার উপরে নির্যাতন হতেছে, কোন বোনটার উপরে নির্যাতন হতেছে, কোন ফ্যামিলিটার উপরে নির্যাতন হতেছে, আমরা সেদিকে তাকাবো। কোন দলের লোক করছে আমরা সেদিকে তাকাবো না। যে দলের লোক করুক না কেন আমরা তাকে শাস্তির আওতাধীন আনবো। আশা করি রবি ভাই আমরা এই বিষয়টি খেয়াল রাখবো এবং অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো, সাদাকে সাদা বলবো, কালাকে বালা কালা বলবো। তাহলে আগামীতে রাষ্ট্র ক্ষমতা করতে আপনাদের জন্য সুন্দর হবে। আর যদি না করেন তাহলে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে, সময়ের পরিবর্তে হয়তো আপনাদের কিছু নেতাকর্মীর কারণে আপনাদেরও সেই অবস্থা হতে পারে।